মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে। দুই হাজার চব্বিশ সালে আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কৈ মাছ চাষ করবেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা সকলে জানেন, আবহমান কাল থেকে কৈ মাছ আমাদের দেশের অত্যন্ত অভিজাত ও জনপ্রিয় একটি মাছ হিসেবে পরিচিত। এই মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং কম চর্বিযুক্ত। জীবন্ত অবস্থায় কৈ মাছকে বাজারজাত করা যায় বিধায় এই মাছের বাজার মূল্য তুলনামূলকভাবে অন্য মাছের চেয়ে বেশি হয়ে থাকে। অতীত সময়ে এই মাছটি খাল, বিল, পুকুর, ডোবা, হাওর বাওর এবং প্লাবন ভূমিতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। কিন্তু দেশে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য বাঁধ নির্মাণ, প্রাকৃতিক জলাশয়ে পলিমাটি পড়ে ক্রমশ ভরাট হয়ে গভীরতা কমে যাওয়া, শিল্প কারখানার বর্জ্য, পৌর ও কৃষিজ আবর্জনার জন্য পানির দূষণ, নির্বিচারে মাছ আহরণ আর সেই সাথে মাছের রোগবালাই বৃদ্ধির কারণে অভ্যন্তরীণ জলাশয়ে এই মাছটির প্রাচুর্যতা কমে যাচ্ছে। এই মাছের প্রাকৃতিক বিচরণ ও প্রজনন ক্ষেত্রসমূহ বিনষ্ট হয়ে যাওয়ায় মাছটি ইতোমধ্যে বিপন্ন প্রজাতির মাছ বলে চিহ্নিত হয়েছে। দেশীয় প্রজাতির অত্যন্ত মূল্যবান এই মাছটি বিলুপ্তি রোধকল্পে বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন হ্যাচারিতে কৃত্রিম পদ্ধতিতে এই মাছের প্রজনন, পোনা উৎপাদন ও চাষ প্রযুক্তি উদ্ভাবনে বর্তমান সময়ে বেশ ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে কৈ মাছের চাষ করা হয়। কৈ মাছ চাষ করার ক্ষেত্রে ভিয়েতনামি কৈ মাছের চাষ বর্তমান সময়ে বেশি হয়ে থাকে। ভিয়েতনামি কৈ মাছ দেখতে দেশি কৈ মাছের মতোই এবং এই মাছের স্বাদও প্রায় দেশি কৈ মাছের মতো। ভিয়েতনামি কৈ মাছ চাষ করার ক্ষেত্রে দেশি কৈ মাছের মতোই চাষ করা যায়। ভিয়েতনামি কৈ মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে বাজারজাত করা যায়। এই মাছ চাষে খরচ কম, লাভ বেশি হয়ে থাকে। এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুর বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বর্তমান সময়ে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ভিয়েতনামি কৈ মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা নিতে চাচ্ছেন, আপনারা রনি মৎস্য নার্সারিতে পাবেন উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের বেশ কয়েকটি সাইজের পোনা। আমাদের এই পোনাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারির জন্য বুকিং নেওয়া হচ্ছে। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে চাচ্ছেন এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার মাছ চাষে নিয়মিত বিভিন্ন পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।